এগুলো কিন্তু একবারে আপডেট কালেকশন। এগুলো কিন্তু রাবার প্রিন্ট, একটু কাছে আসেন দেখা যায়। এগুলো কিন্তু একবারে একটা 450 টাকা, তিনটা 1000 টাকা। তিনটা করে সাইজ পাওয়া যাবে, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস পড়বে মাত্র তিনটা 1000।
ফ্যাব্রিকটা কিসের এটা?
একবারে গরমের আরাম। তিনটা নেবেন মাত্র 1000 টাকা। অনেক প্রিন্ট আছে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে। প্রাইস পড়বে মাত্র তিনটা 1000।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা, হ্যাঁ, ব্যাক সাইড সুন্দর করে প্রিন্ট করা থাকবে।
অনেক কালেকশন আছে, একবারে রাবার প্রিন্ট করা। এগুলো মনে করেন রনি ভাই গেঞ্জি ছেঁড়া যাবে, প্রিন্ট উঠবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা কিন্তু আবার চলে আসলাম নুসরাত ফ্যাশনে, আর আমাদের সাথে রয়েছে লিবু ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রনি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে ঈদের পরে একবারে নতুন আপডেট ড্রপ শোল্ডার কিছু দেখাবো ব্যাক প্রিন্টের।
আচ্ছা,
এগুলো কিন্তু রনি ভাই অফারে থাকবে একটা 450 টাকা, তিনটা 1000 টাকা।
সাইজ হবে কয়টা?
সাইজ থাকবে তিনটা, medium, L, XL.
Okay,
Medium, L, XL size থাকবে তিনটা করে। প্রাইস পড়বে মাত্র একটা 450 টাকা, তিনটা 1000 টাকা। এটা কিন্তু একবার অফার প্রাইসে দিয়ে দিলাম রনি ভাই।
আচ্ছা,
একটা আছে হোয়াইটের ভিতরে,
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড হচ্ছে প্রিন্ট করা থাকবে।
জি ব্যাক সাইডে পিন করা থাকবে, প্রত্যেকটাই ব্যাক প্রিন্টের, হ্যাঁ ড্রপ শোল্ডার। এগুলো কিন্তু একবার আপডেট কালেকশন।
ওকে,
প্রত্যেকটা সাইজ থাকবে তিনটা করে রনি ভাই, প্রত্যেকটা সাইজ থাকবে তিনটা করে। প্রাইস পড়বে মাত্র তিনটা 1000 টাকা, একটা 450 টাকা।
আচ্ছা, আর সাইজ হবে তিনটা।
সাইজ হবে তিনটা করে।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। হ্যাঁ,
একটা আছে ব্ল্যাকের ভিতরে,
প্রচুর স্যাম্পল রয়েছে স্টাইলিশের ভিতরে প্রায়।
এগুলো পড়বে একটা মাত্র কত 450 টাকা রনি ভাই, তিনটে 1000 টাকা।
হুম
একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম, একবারে অফার প্রাইস।
হুম আচ্ছা,
এগুলো কিন্তু রাবার প্রিন্ট, একটু কাছে আসেন দেখা যায়। এগুলো কিন্তু একবারে গেঞ্জি ছিঁড়া যাবে কিন্তু প্রিন্ট উঠবে না ভাইয়া।
রাবার প্রিন্ট। ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে।
একটা আছে হোয়াইটের ভিতরে, সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস পড়বে মাত্র তিনটা 1000, একটা 450 টাকায়।
আচ্ছা, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, দেখেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি 100, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
শপে এসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন।
জি, আমাদের সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার 226।
শপ লোকেশনটা ভাই? আচ্ছা, তিনটা করে সাইজ পাওয়া যাবে।
এগুলো তিনটা করে সাইজ পাওয়া যাবে, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস পড়বে মাত্র তিনটা 1000 টাকায়।
আচ্ছা,
একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম। একটা নেবেন মাত্র 450 টাকায়।
ওকে,
একবারে ধামাকা অফারে দিয়ে দিছি রনি ভাই।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, সারা বাংলা।
তিনটা মাত্র 1000 টাকায়, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। একটা যদি নেন 450 টাকা, একবার অফার প্রাইসে দিয়ে দিলাম রনি ভাই।
আর অর্ডারটা করবে কিভাবে?
অর্ডার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটাই ব্যাক প্রিন্ট রনি ভাই, হ্যাঁ
দেখেন প্রত্যেকটা ব্যাক প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকবে শুধুমাত্র,
একবারে ড্রপ শোল্ডার অফারে দিয়ে দিয়েছি, পুরো মার্কেট চ্যালেঞ্জ, তিনটা 1000 টাকায়, মাত্র তিনটা 1000, একটা 450।
মানে এই প্রাইসে কেউ দিবে না। হ্যাঁ,
তিনটা নেবেন মাত্র 1000 টাকা। অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে রনি ভাই, দেখাবো আজকে।
আচ্ছা, অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
অনেক কালেকশন আছে। একটা আছে লাইট কালারের ভিতরে, এটা কিন্তু ব্যাক প্রিন্ট রনি ভাই, হ্যাঁ
আচ্ছা,
এগুলো মাত্র যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
দেখেন ফ্যাব্রিকটা কিসের এটা?
একবারে গরমের আরাম, এগুলো পরলে মনে হবে না কিছু পরছেন, একবারে গরমের আরাম।
আচ্ছা
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, একটা 450 টাকায়।
আচ্ছা, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম। হ্যাঁ,
প্রাইস থাকতেছে মাত্র,
একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম, মাত্র যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু রয়েছে।
অনেক প্রিন্ট, এগুলো রাবার প্রিন্ট ভাই, এগুলো মনে করেন গেঞ্জি ছেঁড়া যাবে কিন্তু প্রিন্ট উঠবে না ভাইয়া।
যেটা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হ্যাঁ
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
একটা আছে বেবি পিঙ্কের ভিতরে, হ্যাঁ অনেক কালেকশন আছে রনি ভাই। ঈদের পর সব আপডেট কালেকশন দেখাবো, একবারে আপডেট কালেকশন, একবারে 100% গ্যারান্টি।
প্রাইস থাকতেছে কত? প্রিন্টের তো গ্যারান্টি থাকবে। আচ্ছা দেখেন ব্ল্যাকের ভিতরে, সম্পূর্ণ ভিডিও দেখবেন যে।
একটা আছে ব্ল্যাকের ভিতরে, প্রত্যেকটাই তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল। প্রাইস পড়বে মাত্র তিনটা 1000, একটা 450 টাকায়।
তিনটা 1000।
একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম,
ওকে, দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হ্যাঁ
দ্রুত অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। একটা আছে নাইকির, জি ডেলিভারি চার্জটা আগে দিতে পারবেন, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আচ্ছা
একটা আছে অফ হোয়াইটের ভিতরে,
যেটা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকা, একবার অফার প্রাইস।
দেখেন
একটা নেবেন মাত্র 400 টাকায়।
দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
অনেক কালেকশন আছে রনি ভাই, ব্যাক প্রিন্টের অনেক কালেকশন আছে, অনেক কালেকশন দেখাবো।
সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে, মাত্র হচ্ছে কত জানো?
একটা আছে রেডের ভিতরে, মাত্র যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়, একটা 450 টাকায়।
ওকে
একটা আছে হোয়াইটের ভিতরে, জি যে কোনো তিনটা নেবেন, যে কোনো, একবার অফার প্রাইসে দিয়ে দিলাম, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা দেখেন হোয়াইটের ভিতরে। ওকে, যে কোনো তিনটা 1000 টাকা। ওকে
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা,
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, medium L XL.
Medium L XL.
জি ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
দেখেন
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক প্রোডাক্ট রয়েছে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, প্রাইস থাকতেছে মাত্র,
মাত্র তিনটা 1000 রনি ভাই, একবার অফার প্রাইস। যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। অনেক ব্যাক প্রিন্ট আছে রনি ভাই, ঈদের একবারে নতুন কালেকশন, অনেক ব্যাক প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আচ্ছা, প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে
মাত্র তিনটা 1000 টাকা রনি ভাই, তিনটা 1000, একটা 450।
তিনটে 1000 টাকা। ওকে
একটা 450, তিনটা 1000, একবার অফার প্রাইসে দিয়ে দিলাম।
দেখেন অনেক কালেকশন রয়েছে।
যে কোনো তিনটা নেবেন, অনেক কালেকশন আছে।
দেখেন ব্যাক সাইড কিন্তু অনেক সুন্দর আছে, সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন, যেটা খুশি ভাল লাগে নিতে পারবেন।
যেইটা ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা,
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
হুম হুম যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
যে কোনো তিনটা নেবেন,
সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারি পাবেন।
হোম ডেলিভারি, পুরো 64 জেলা হোম ডেলিভারি। এই যেখানে আরও আছে রনি ভাই, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা নেবেন, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। একটা নেবেন 450 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা। হ্যাঁ, হুম
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন দেখাবো, যেখানে আরো কালেকশন আছে।
হুম
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL। দেখেন যে কোনো তিনটা।
যে কোনো তিনটা নেবেন, যে কোনো তিনটা নেবেন, একবার অফার প্রাইসে দিয়ে দিলাম। যে কোনো তিনটা নেবেন মাত্র 1000, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন অনেক কালেকশন রয়েছে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
অনেক কালেকশন আছে,
প্রাইস তো সেম থাকবে।
প্রাইস সেম। যে কোনো তিনটা নেবেন মাত্র 1000, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা,
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
ওকে, অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
যে কোনো তিনটা নেবেন,
মাত্র পাওয়া যাবে কত জানো?
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, মাত্র 1000, তিনটা 1000।
মাত্র 1000।
একবারে ধামাকা অফার রনি ভাই, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে।
অনেক সুন্দর কালার আছে, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়, সাইজ থাকবে তিনটা।
জি, ওকে ওকে,
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা, মাত্র হচ্ছে কত জানো?
যে কোনো তিনটা নেবেন, অনেক অনেক কালেকশন আছে।
3 পিস 1000। দেখেন এভারেজে আপনারা নিতে পারবেন। হ্যাঁ,
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়, যে কোনো তিনটা নেবেন।
দেখেন যে কোনো তিনটা নিতে পারবেন।
জি, অনেক কালেকশন আছে, একবারে রাবার প্রিন্ট করা।
দেখেন এই কালেকশনগুলো দেখেন, ব্যাক সাইড সুন্দর করে প্রিন্ট করা থাকবে।
এগুলা মনে করেন রনি ভাই গেঞ্জি ছেঁড়া যাবে, প্রিন্ট উঠবে না, একবারে গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা
দেখে শুনে তারপরে নেবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা,
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000, সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL,
জি, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। যেখানে আমাদের আরো ডিজাইন আছে, মাত্র 3 পিস 1000 টাকা রনি ভাই। হ্যাঁ, একটা থাকবে কিন্তু 450 টাকা, তিনটা 1000 টাকা।
3 পিস 1000 টাকা। দেখ, হ্যাঁ
একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম, একবারে ধামাকা অফার, 3 পিস মাত্র 1000, এক পিস 450।
দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন,
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল রনি ভাই। হ্যাঁ, এগুলো কিন্তু চায়না কাপড়ের।
চায়না কাপড়ের ভিতরে।
জি, এগুলা
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
মাত্র 3 পিস 1000, 3 পিস 1000, এক পিস 450।
আচ্ছা, সাইজ হবে কটা জানো এগুলো?
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল রনি ভাই। হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
মিডিয়াম এল এক্সেল।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এটা ব্যাক প্রিন্টের।
যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
যে কোনো তিনটা নেবেন।
যে কোনো তিনটা।
জি, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন দেখেন অনেক
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
অনেক প্রোডাক্ট আছে, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যার যেটা লাগবে।
একটা আছে দেখেন ডিপ ব্লু, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। একটা আছে ব্ল্যাকের ভিতরে,
ওকে।
সবগুলো কিন্তু ব্যাক পিন। হ্যাঁ রনি ভাই, ম্যাক্সিমামই ব্যাক পিন।
আচ্ছা, আর ব্যাক প্রিন্টগুলো এখন অনেক রানিং, হ্যাঁ, ট্রেন্ডি কালেকশনগুলো।
জি, এগুলো একবারে ঈদের আপডেট কালেকশন, যে কোনো তিনটা মাত্র 1000 টাকায়।
আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, medium L XL.
Medium L XL.
জি, প্রত্যেকটাই ব্যাক পিন।
দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকতেছে মাত্র হইতেছে 3 পিস 1000।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। জি, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000।
দেখেন আচ্ছা, অনেক কালেকশন কিন্তু রয়েছে, যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ আচ্ছা,
অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করুন, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন অনেক কালেকশন রয়েছে, আমরা বলবো শপে আসবেন, দেখে শুনে দেন পারচেস করবেন। প্রাইসটা থাকতেছে মাত্র 3 পিস 1000।
মাত্র 3 পিস 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, আপনারা অ্যাভারেজে পেয়ে যাবেন 3 পিস 1000 টাকায়। হ্যাঁ দেখেন,
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, মাত্র হচ্ছে 3 পিস 1000,
মাত্র 3 পিস 1000। একবার ধামাকা অফারে দিয়ে দিলাম, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, medium L XL.
Medium L XL.
জি, যে কোনো তিনটা নেবেন, একটা 450, তিনটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি রনি ভাই।
দেখেন আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ,
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন।